ছাত্রদল করেছে এর কোনো প্রমাণ আছে?
অন্যায় করে।
এখন তো ছাত্রদলের নামে আপনি আপনি ডাকসুতে আপনি ডাকসুতে দেখেন একটা একটা সংগঠন তার প্যানেলে দিয়ে দিল গুপ্ত সংগঠনের বিপিটিএস দিয়ে,
যুবদলের যুবদল যুবদল নেতা নয়ন সেখানে ছিলেন, ছাত্র দলের যারা ছাত্র দলের পদধারী নেতারা সেখানে ছিলেন, ছাত্র দলের পদধারী নেতারা সংগঠনের গুপ্ত যুব রবিউল ইসলাম নয়ন, যুবদলের ঢাকা মহানগরের নেতা রবিউল ইসলাম নয়ন, তিনি কি গুপ্ত সংগঠনের নেতা যে বত্রিশ নম্বরে গিয়েছিলেন পনেরো চোদ্দই আগস্ট পনেরোই আগস্ট রাতে?
আমি আপনাকে সময় দিব।
কিন্তু এটা ভাঙছে কে?
আপনার বক্তব্য অনুযায়ী
আমি আমি শেখ হাসিনার অপরাধের জন্য বঙ্গবন্ধুকে অপমান করতে পারেন না, আপনি শেখ হাসিনার অপরাধের জন্য তার স্থাপনা ভাঙতে পারেন না, তার বাড়ি ভাঙতে পারেন না।
তাহলে তো আপনার বক্তব্য অনুযায়ী যে এই যে পনেরোই আগস্ট গেল চার দিন আগে, ছাত্রদল পনেরোই আগস্ট ধানমন্ডি বত্রিশ বাড়ি তারা পাহারা দিয়েছেন, আওয়ামিলীগ সেখানে যেতে পারেন নাই, যারা গিয়েছেন তাদেরকে গণধোলাই দিয়েছে। তো ছাত্রদলের এই কার্যক্রমটাও কি আপনার দৃষ্টিতে এটা অন্যায় হয়ে গেছে?
শুনেন, শেখ হাসিনা ওয়াজেদ নিঃসন্দেহে অপরাধ করেছেন, পনেরো বছর যে ফেসিবাদী শাসন চালিয়েছেন, নো ডাউট। এবং স্বাধীন বাংলাদেশের, আমি এই কথাটা প্রায়ই বলি যে তেপ্পান্ন বছরের ইতিহাসে বোধহয় এত মানে জঘন্য এবং নৃশংস শাসন ব্যবস্থা এর আগে কোনো সরকারই দেয়নি। কিন্তু আপনি যখন শেখ হাসিনা ওয়াজেদকে গালি দেবেন, মনে রাখবেন শেখ হাসিনার অপরাধ আর মুক্তিযুদ্ধের ইতিহাস কিন্তু এক জিনিস নয়। আপনি শেখ হাসিনার অপরাধের জন্য বঙ্গবন্ধুকে অপমান করতে পারেন না, আপনি শেখ হাসিনার অপরাধের জন্য তার স্থাপনা ভাঙতে পারেন না, তার বাড়ি ভাঙতে পারেন না, আপনি শেখ হাসিনার অপরাধের জন্য অন্য মুক্তিযুদ্ধ রিলেটেড বিষয়গুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করে কোনো বক্তব্য আপনি দিতে পারেন না। যখনই আপনি সেটা দিবেন, যারা ওই সময় সরাসরি অন গ্রাউন্ড যুদ্ধে ছিল, এবং বিএনপি একটি মুক্তিযোদ্ধার দল, স্বাধীনতার ঘোষকের দল, খুব সঙ্গত কারণেই বিএনপি তার সেটাতে আঘাত লাগবে যে আমার মুক্তিযুদ্ধকে নিয়ে কথা বললে আমার সংবিধানকে নিয়ে কথা বলা হয়, মুক্তিযুদ্ধকে নিয়ে কথা বললে আমার জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা নিয়ে কথা হয়, আমার মুক্তিযুদ্ধের ত্রিশ লক্ষ শহীদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা হয়। এটি খুব স্বাভাবিক, সেন্টিমেন্টে লাগবেই। এখন যাই হোক, এখন এই চরমপন্থার কথাটা কেন আসলো আমি বলি না, আমি শেষ করি আমি শেষ করি
কিছুদিন পরে ভাই, কিছুদিন পরে এই দেশের মানুষ বলবে যে গুলি করছে আর্মি, গুলি করছে পুলিশ, শেখ হাসিনাকেও বাইরে পাঠানোটা ঠিক হয় নাই। এই কথা আপনার মানে ফজু আর আপনাদের রেফারেন্স দিয়ে আগামীতে মানুষ এই কথা বলবে যে খুন করছে পুলিশ, হ্যাঁ হয়তো মুখে বলছে, কিন্তু শেখ হাসিনার বাইরে পাঠানো ঠিক।
দেখেন, আচ্ছা আমি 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 শুনে আপনাকে এক একটা কথা বলি, আমাদের একটা সমস্যা কি জানেন?
জামান ভাই, জামান ভাই, আমি দ্বিতীয় দ্বিতীয় পর্যায়ে একটু আসবো আপনার কাছে। আমি একটু শেখ হাসিনার বাড়ির বিষয়টা নিয়ে আপনার যে বিষয়টা বললেন যে শেখ হাসিনার বাড়ি, আপনি শেষ করেন, শেষ করেন, শেষ করেন যে শেখ হাসিনার বাড়ি থেকে
আচ্ছা আমি একটু শেষ করি, আমি এটা শেষ করে দিই, আমি একটু শেষ করি। আমি জানি জানি আমি এই কথাটা বলার আগেই আমার কেন জানি মনে হয়েছিল আপনি এটাতেই আমাকে ধরবেন। শুনুন, আমি একটা জিনিস বলি আপনাকে, এটা এই যে
আচ্ছা আপনার আপনার মনে হয়েছে এটা এটা দিয়ে ধরবো। আমি জাস্ট একটা বিষয় বলি আপনাকে যে খালেদা খালেদা জিয়াকে যখন ওনার বাড়ি থেকে বের করে দিয়েছিলেন, আহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখন শেখ হাসিনা ওনার নিজের বাড়ি থেকে বের করে দিয়েছেন, ওনাকে মিথ্যা একটা মামলায় দশ বছর এর মতো কারাগারে বন্দী রেখেছেন, চিকিৎসা পর্যন্ত নিতে দেন নাই।
আমি জানি তো, আমি জানি আমি জানি হ্যাঁ হ্যাঁ
তো ওই সময়গুলো যদি আপনি তুলনা করেন, সেখানে শেখ হাসিনার বাড়ি ভাঙাটা কি খুব বেশি বড় ধরনের কিছু হয়ে গেছে যে আপনি মুক্তিযুদ্ধের ইতিহাসটা পর্যন্ত দিয়ে আসলেন?
হুম আচ্ছা তুমি তুমি আচ্ছা ঠিক আছে, তুমি অধম তাই বলে আমি উত্তম হব না কেন?
যখন বেগম খালেদা জিয়ার বাড়ি ভেঙেছিল, শুনেন শুনেন শুনেন
সেই বিষয়টা তো আপনার ছাত্রদল, ছাত্রদলকে আপনি পাঁচ পনেরোই আগস্টের পনেরোই আগস্টের আগে ছাত্রদলকে আপনার মেবি এটা বলা উচিত ছিল যে
বাঘের প্রতি দয়া দেখানো, বাঘের প্রতি দয়া দেখানো নিজের নিজের মৃত্যু মৃত্যুকে আলিঙ্গন করা সমান।
না, ইয়াসিন ভাই, ইয়াসিন ভাই, জাস্ট মিনিট প্লিজ। তাহলে তো আপনার বক্তব্য অনুযায়ী যে এই যে পনেরোই আগস্ট গেল চার দিন আগে, ছাত্রদল পনেরোই আগস্ট ধানমন্ডি বত্রিশ বাড়ি তারা পাহারা দিয়েছেন, আওয়ামিলীগ সেখানে যেতে পারেন নাই, যারা গিয়েছেন তাদেরকে গণধোলাই দিয়েছে। তো ছাত্রদলের এই কার্যক্রমটাও কি আপনার দৃষ্টিতে এটা অন্যায় হয়ে গেছে?
শুনেন, আমি আমি আমাকে শেষ করতে দেন, এই জন্য তো সমস্যা হচ্ছে, আমাকে কথা বলতে দিতে হবে। আমি বলছি যে অপরাধটা করেছে তার জন্য একজন অপরাধীকে আপনি কি করতে হবে, তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এই যে বিএনপির অনেকের বিরুদ্ধে অনেক সময় অভিযোগ আসছে, মনে করেন চাঁদাবাজি, বিএনপির সাথে সাথে বহিষ্কার করে দিচ্ছে এবং পুলিশকে অনুরোধ করতেছে যে তোমরা তাদেরকে গ্রেপ্তার করে আদালতে নেও, বিচার করো। এটাই তো গণতান্ত্রিক ব্যবস্থা, কারণ বিএনপি সবসময় তার পরিচ্ছন্ন গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে।
না, পনেরোই আগস্ট পনেরোই আগস্ট পনেরোই আগস্ট আওয়ামিলীগ যারা গিয়েছেন আওয়ামিলীগ যারা গিয়েছেন তাদেরকে মারা বা বা তাদেরকে সেখানে যেতে বাধা দেওয়া, সেটা ছাত্রদলের অন্যায় ছিল কিনা আপনার বক্তব্য অনুযায়ী?
আপনি যে কোনো শোনেন, এটা এটা আমি আমি আপনাকে শুনি, আজকে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব একটা কথা বলছেন, যেটা তাদের বয়সের কারণে একটা করেছে, তারা যে সময় পরিণত বয়সে যাবে তারা বুঝবে যে এটা তারা ভুল বলেছে যে, এবং তারা অন্যায় করেছে, তারা অনুতপ্ত হবে যে ডিজিএফআই এর অফিস ভেঙে দেওয়া করা। আমি আমার কথা বলি, আজ থেকে মনে করেন পঁয়ত্রিশ বছর আগে যখন,
অন্য দলের কেউ করলে তো তখন বলেন না যে এটা বয়সের কারণে করছে, তখন তো আপনি ঠিকই প্রতিবাদ করেন।
শুনেন পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর, শুনেন আমাকে শেষ করতে দেন ভাই, আমাকে শেষ করতে দেন।
এখন ছাত্রদল করার কারণে আপনি বলতেছেন বয়সের কারণে, বয়সের দোষ।
আমার আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে যখন কোনো সভায় বা অতিথি হয়ে গিয়ে বক্তব্য দিতাম, যে মানে কোনো বিশেষ করে সম্মেলনে বা জায়গায় আন্দোলনের সময়, এরশাদ বিরোধী আন্দোলনের সময়, ওই বক্তব্যের ভাষার এখনকার ভাষা নিশ্চয়ই একটু পরিবর্তন হয়েছে। এটি হয় কি, অনেক সময় আমার স্পষ্ট মনে আছে একাধিক জায়গায় অনেক ছাত্র নেতা, সর্বদলীয় ছাত্রকে, আপনার ছাত্রদল, ছাত্রলীগ, অনেকে বক্তব্য দেওয়ার সময় এরশাদ এরশাদ সাহেবকে এরশাদ সাহেবকে একেবারে শ্রীদেবীর সাথেও বিয়ে দিয়ে দিচ্ছেন, শ্রীলেখা গুহের সাথেও বিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, জামান ভাই দ্বিতীয় পর্যায়ে আসবে, সংক্ষিপ্ত করবেন।
এটা মানে এটা এটা হয় কি, ওই যে এক ধরনের কি বলা যায়, বয়সেরও মানে তেজদীপ্ততা বলেন আর ইয়ে বলেন, বাস্তবতা হচ্ছে আপনাকে যেটাতে আপনাকে বটম লাইন টানতে হবে।
তার মানে আপনি তাদের এই কার্যক্রম কার্যক্রমকে নিন্দা জানান, মানে ছাত্রদল যেটা করেছে ভাই এটাকে নিন্দা জানান কিনা বলেন, যে ছাত্রদল খারাপ কাজ করেছে আপনি বলেন।
আমাকে কথা বলতে দিয়েন প্লিজ। এটা হচ্ছে আপনাকে না, আপনাকে আপনাকে বটম লাইন টানতে হবে, রুল অফ ল, আইনের শাসন, আবেগের ভাষা। যেমন পাঁচ অগাস্টে যে মনে করেন কিছু ভাঙচুর,
ভাই আপনি ঘুরিয়ে ফিরিয়ে আনসার দিচ্ছেন কেন? আপনাকে মনির ভাই যে প্রশ্নটা করেছে, ছাত্রদল রং করেছে, আপনি বলেন যে ছাত্রদল ওই দিনের এই কর্মসূচি রং করেছে।
আপনি এক এক কথা শুধু একটা একটাই বলেন যে ছাত্রদল ছাত্রদল পনেরোই আগস্টে শেখ মুজিবুর রহমানের বাড়িতে যারা যেতে গিয়েছিলেন, ইভেন একজন হুজুর গিয়েছিলেন, তিনি বলেছেন আমি দুই পারা কোরআন খতম দিয়েছি, শেখ মুজিবুরের পরিবারের জন্য দোয়া করতে চাই, তাকেও সেখানে যেতে দেয় নাই। তো ওইটা আসলে ছাত্রদল কাজটা ঠিক করেছে নাকি আপনার অ্যাকর্ডিং টু আপনার স্পেস এটা অন্যায় করে?
এটা ছাত্রদল, এটা এটা কি ছাত্রদল করেছে এর কোনো প্রমাণ আছে? এখন তো ছাত্রদলের নামে আপনি আপনি ডাকসুতে আপনি ডাকসুতে দেখেন একটা একটা সংগঠন তার প্যানেলে দিয়ে দিল গুপ্ত সংগঠনের বিপিজিএস দিয়ে।
যুবদলের যুবদল যুবদল নেতা নয়ন সেখানে ছিলেন, ছাত্রদলের ছাত্র দলের পদধারী নেতারা সেখানে ছিলেন, ছাত্র দলের পদধারী নেতারা, ছাত্র দলের পদধারী নেতারা সেখানে ছিলেন।
না শুনেন
আপনি কয়জনের নাম চান?
শুনেন শুনেন এগুলা এগুলা শুনেন, এগুলা এই যে ডাকসুতে দেখেন একটা সংগঠন তার গুপ্ত
আমি এখনই আপনাকে বের করে দিতে পারি।
ভাই আপনি ওইটার আনসারটা দিয়ে আপনি আমার সময় আপনারা দেবো, আপনি কথা বলেন বেশি করে।
সংগঠনে অন্য দলে ছিল, ওইটার থেকে তার বিপিজিএস দুইটাই দিয়ে দেয়।
আপনি ওই আনসারটা দেন, ছাত্র দলের ওই দিনের সিদ্ধান্ত সঠিক ছিল না
আচ্ছা আচ্ছা
এখন এই রাজনীতিকে
ভুল ছিল।
আচ্ছা আচ্ছা জামান
শুনেন শুনেন
আমার সময় আমার সময়
ভাই জামান ভাই জামান ভাই জামান ভাই
এই এই এই
নুরুজ্জামান ভাই আপনারা দেব,
গুপ্ত গুপ্ত
রাজনীতিকে
আমার থেকে সময় দিব।
সংগঠনের গুপ্ত যুব রবিউল ইসলাম নয়ন, যুব দলের ঢাকা মহানগরের নেতা রবিউল ইসলাম নয়ন, তিনি কি গুপ্ত সংগঠনের নেতা যে বত্রিশ নম্বরে গিয়েছিলেন পনেরো চোদ্দই আগস্ট পনেরোই আগস্ট রাতে?
কিন্তু এটা বাংছে কে?
আপনার বক্তব্য অনুযায়ী
আমি আমি বলছি এই এটা বাঙ্গার কথাটা বলছি আমি।
আমি বাঙার সময়টা না, আমি বাঙার সময়টা বলছি না, আমি এই গত চার দিন আগের পনেরোই আগস্টের কথা বলছি, যে চার দিন আগে
ভাই আপনারা আওয়ামী লীগের আওয়ামী লীগের প্রতি প্রীতি আপনাদের এখনো রয়ে গেছে, এটা হলো
যে
বাঙার কথা না।
আসল কথা। এটা বলতে পারতেছেন না,
শুনেন শুনেন শুনেন
ব্যবস্থা
ঘুরে ফিরে
এই
করে দিয়েছিল।
বলতেছেন।
এই আমাদের আমাদের এই যে
শেখ মুজিব স্বৈরাচার ছিল, তার মেয়ে স্বৈরাচার, এখন তাদের প্রতি এখন আপনারা এই নিয়ে নিয়ে দরদ দেখাচ্ছেন, এটা
ভাঙার জন্য ইশরাক ভাই করে
এখন এখন
দুঃখজনক ব্যাপার ভাই।
ব্যবস্থা করে দিয়েছে।
আপনারা যদি দুইজন কথা বলেন, তিনজন কথা বলেন, তো আমি কথা বলতে পারবো না। আমি আমাকে আমি না,
আপনি আনসার দিচ্ছেন না, তা আমি বলছি নুরুজ্জামান ভাইকে আমার সময় সহ দিব। আপনি বলেন তাদের এই কর্মসূচি ভুল ছিল, রং ছিল, আপনি প্রতিবাদ জানান।
ভুল রঙের বিষয় নয়, বিষয়টা হচ্ছে আপনার সেটা আইন আইন অ্যালাউ করে কিনা।
এই যে আপনি এড়িয়ে গেলেন, আবার অন্যদিকে চলে গেলেন, আপনি বলতেছেন না তো অন্যদেরটা তো রং বললেন, অন্যরা ভাঙছে, একজন অপরাধ করলে আরেকজনকে করা যাবে না, এই সেই বললেন আপনি, কিন্তু ছাত্র দলের প্রসঙ্গ আসছে, আপনি এখন ঘুরে ফিরে পেঁচায় অন্যদিকে চলে যাচ্ছেন, আপনি উত্তর দিচ্ছেন না ভাই।
না শুনেন, আমি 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 শুনেন শুনেন শুনেন, বাংলাদেশের এই রাজনীতিটাকে এখন কলুষিত এবং একটা পুরা নোংরা করে ফেলতেছে, বিশেষ করে ছাত্র রাজনীতিকে। আপনি একটা সংগঠনে তার ডাকসুর মতো জায়গায় বিপিজিএস দুইটাই ছিল গুপ্ত সংগঠনে আরেক দলে থাকে।
ইভেন জামান ভাই জামান ভাই জামান ভাই ইভেন ইভেন ছাত্রদল ছাত্রদল ছাত্রলীগ গত চার দিন চার দিন আগে গত চার দিন আগে ছাত্রদল
তো এই ধরনের রাবিশ থার্ড ক্লাস রাজনীতি কারা করতেছে? রাজনীতিকে কলুষিত করতেছে, এক দল করে আরেক দলে গিয়ে বসে থাকে, ভণ্ডামি করতেছে ছাত্র রাজনীতির নামে। হয় আপনি গুপ্ত সংগঠন কেন করবেন? ডাকসুর মতো জায়গায় বিপিজিএস দেয় আরেক দলে লুকিয়ে ছিল যারা, এটা কি ছাত্র রাজনীতি হচ্ছে? রাজনীতির নামে আমরা ধ্বংস করে ফেলতেছি আমাদের পুরো রাজনৈতিক পরিবেশটাকে। এগুলা যে আজকাল একসময় যে বের হবে না, এরা যে অন্য দলের থেকে গুপ্ত হিসাবে আছে, এই গুপ্ত এবং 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 বাংলাদেশে এখন আইন করা উচিত যে যারা গুপ্তভাবে আরেক দলের গুপ্তচর বৃত্তি করবে, তারা বের হওয়ার পরে এদেরকে বাংলাদেশের কোনো ল এনফোর্সমেন্ট এজেন্সিতে অ্যাটলিস্ট যেন চাকরি দেওয়া না হয়।
জি আচ্ছা, আমি দ্বিতীয় পর্যায়ে আসি, একটু সময় সময়টা সময়টা মেনটেন করতে হবে।
এখন একটা আইন করার সময় আসছে, এখন আইন করতে হবে সেটা।
জি জি ধন্যবাদ, আমি দ্বিতীয় পর্যায়ে আসবো।
এই পুরো নোংরা শিক্ষা প্রতিষ্ঠানে, মানে আপনারা বিশ্বাস করবেন না, আমি জানি না জগলুল ভাই, আপনি বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানের যে অবস্থাগুলা, এক একটা বলে আমি ওই দল করি, পরিচালনা করে এক দল, এক দল করে এক দল করে, মানে পুরো পুরো
এই নোংরামি তো ভাই আপনার ছাত্র দলের লোকেরা করতেছে বিভিন্ন জায়গায়, অন্যদেরকে স্বাচ্ছন্দ্যে কাজ করতে দিচ্ছে না, ডিস্টার্ব করতেছে।
আপনি গুপ্ত,
অন্যরা ভালো কাজ করবে, তারা ডিস্টার্ব করবে, অন্যরা ফানির ফিল্টার বসাবে, তারা এটা টেনে নিয়ে যাবে। কেন রে ভাই? আপনি এরা ফানির ফিল্টার বসাইছে, আপনি শরবতের ফিল্টার বসান না, আপনি ছাত্র রাজনীতির প্রতিযোগিতা নিয়ে আসেন না, আপনি সেখানে একজন পানির ফিল্টার বসাইছে, আপনি টেনে নিয়ে যাবেন, এরপরে বলবেন ছাত্র রাজনীতি নোংরা হয়েছে।
এই যে আমি শুনেন, আমি আমি
নোংরা তো আপনার দলের লোকেরা করছে, অন্যরা করে নাই তো।
আচ্ছা আমি শেষ করি, তারপরে আপনি বলেন প্লিজ। এই যে এই যে আমাদের যে মন মানসিকতা, এই যে মন মানসিকতা, এই যে কথাগুলো বললেন, এটাই হচ্ছে চরমপন্থা, এইটাই চরমপন্থা, এই আমরা বন্ধ করতে চাই।
হ্যাঁ জি হ্যাঁ জি ধন্যবাদ জামান ভাই, আমি একটু দ্বিতীয় পর্যায়ে আসবো, সময়টা একটু মেনটেন করতে হবে, এক ঘন্টার কাছে চলে যাচ্ছি।
না, আপনি তো সঠিক জবাব দিতে পারছেন না।
আমরা সুস্থ, আমরা সুস্থ।
আপনি আরেকজনের ব্যাপারে বিচার একরকম করতেছেন, আপনার ব্যাপারে আরেক রকম। এখন বললে আপনি চরমপন্থা। এই ট্যাগিং এর রাজনীতি তো চলছে বাংলাদেশে, এটা tagging.
This is not tagging brother, this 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 is not tagging, please আপনি আগে আগে বুঝেন ব্যাপারটা।
এখন চরমপন্থা আমরা দিয়ে দিলেন। আপনি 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 সত্য লোক তো।
না,
আপনি অন্যরা অপরাধ করলে এটা মব হয়, ছাত্রদল কেন অন্যদেরকে যেতে দিল না? আপনি জবাব দিচ্ছেন না, আপনারটা হয় নাই। আপনি আপনি কেন লুকাচ্ছেন? এতক্ষণ সময় আপনার আপনাকে এই পারপাসে পাঁচ মিনিট সময় দেওয়া হয়েছে, আপনি কিন্তু জবাব দিতে পারেননি।
আপনি আপনি রাজনীতিতে রাজনীতিতে আপনি আপনি রাজনীতি আপনি রাজনীতি আগে গুপ্ত সংগঠন করা বন্ধ করুন, গুপ্ত সংগঠন করা বন্ধ করুন, পরিষ্কারভাবে রাজনীতি করুন, তাহলেই হবে।
আপনি জবাব দিতে পারেননি, কারণ জবাব দিলে পদ থাকবে না তো। আপনি জবাব আপনার ছাত্র দলের, শুনেন শুনেন, গুপ্ত সংগঠন, এই যে আপনাদের ট্যাগিং, শুনেন, আমার আমার সময় আমি আপনারা দিব কথা বলার জন্য। আপনাদের ছাত্র দলের যে ক্যান্ডিডেট বিপি প্রার্থী, সে আগে শিবির করতো, সে কেন গুপ্ত সংগঠন শিবির করেছিল?
না, আমার দরকার নাই।
জবাব দেন। সে ছাত্র শিবির করতো ঢাকা তামিরুল মিল্লাতে, আপনি প্রমাণ চান? তামিরুল মিল্লাতে ছাত্র শিবির করতো, সে কেন ছাত্র শিবির গুপ্ত সংগঠন আগে ছাত্রলীগ করতো গোপনে, ছাত্রদল কেন গোপনে শিবির করতো সেটা বলেন। আপনাদের বিপি প্রার্থী বলেন, জবাব দেন।